খুবাইব এ প্রশ্নটি করেছেন দিনাজপুর থেকে। লিখেছেন কি, মোহতারাম, আমাদের এখানে একটি বাঁশ ঝাড়ে বাঁশফুল বের হয়েছে। এই বাঁশফুল যখন বাঁশঝাড়ে বাঁশ গাছ থেকে বের হয় তখন নাকি ইঁদুর বন্যা শুরু হয় এবং সেই এলাকায় সে অঞ্চলে দুর্ভিক্ষ ডেকে নিয়ে আসে। এই কথার কোনো ভিত্তি আছে কি না? ইসলামের শরিয়ার ভাষ্য জানতে চাই। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনাদেরকে কিছু মজার তথ্য দেই। এই প্রশ্নটা আসার পরে গত রাতে আমি পড়াশোনা করলাম যে আসলে বাঁশফুল কতদিন পরে হয়, কিভাবে হয়। বাঁশফুল বলতে বাঁশঝাড় আপনারা দেখেছেন। এই বাঁশঝাড়ে যারা উদ্ভিদ বিজ্ঞানী তারা বলতেছে বাঁশঝাড়ে বাঁশফুল প্রতি বছর দেয় না, কখনো কখনো ছত্রিশ বছর পর একটা বাঁশঝাড়ে বা বাঁশ গাছে বাঁশফুল আসে। আবার কেউ বলতেছে না বিয়াল্লিশ বছর অপেক্ষা করতে হয় একটা গাছকে বাঁশের ফুল আনতে। আবার উদ্ভিদ বিজ্ঞানী কেউ কেউ বলতেছে বাউন্ন বছর অপেক্ষা করতে হয়। তার মানে আপনার বয়সের চাইতে আমার বয়সের চাইতে একটা বাঁশঝাড় অনেক বেশি হায়াত পায়। একশো ছাব্বিশ বছর, সাতাশ বছর, চল্লিশ বছর পর্যন্ত এই বাঁশ গাছ বেঁচে থাকতে পারে, নষ্ট হয় না। তবে মরে কখন? যখন কোনো বাঁশ গাছ থেকে এই মানে বাঁশফুল বের হয়, বাঁশফুল বের হওয়ার পরে মানে বীজ বের হয়, এই বীজ বের হওয়ার তিন চার বছরের মধ্যে ওই বাঁশ গাছটা মারা যায়। কিন্তু যতদিন বাঁশ গাছে থেকে বাঁশ ফুল বের না হবে ততদিন পর্যন্ত ওই বাঁশ গাছ মরে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা। মানুষ বিজ্ঞানীরা নানানভাবে গবেষণা করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারাতেই সব কিছু হয়। এবার আসেন যে ইঁদুর বন্যা। ইঁদুর বন্যা মানে বুঝেন? ইঁদুর বন্যা মানে হচ্ছে পুরো এলাকার মধ্যে ইঁদুর ছড়িয়ে পড়বে, ইঁদুর ধান কেটে ফেলবে, ধান গাছ কেটে ফেলবে, আপনার প্রয়োজনীয় আসবাবগুলো কেটে ফেলবে, যেখানে তাকাবেন সেখানে ইঁদুর দেখা যাবে, ইঁদুরের অত্যাচার অতিষ্ঠ হয়ে যাবেন। এটাকে ইঁদুর বন্যা বলা হয়ে থাকে। আর হচ্ছে দুর্ভিক্ষ। দেখেন ইসলামের শরিয়ায় এই সমস্ত বিষয়গুলো সরাসরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধাজ্ঞা আছে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনাদেরকে বলি, ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ তাআলা বাঁশঝাড়ে বাঁশফুল দিয়েছে, সে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে, আপনি সাপ সাপ দেখেছেন না? এই সাপটাও বিজ্ঞানীরা বলতেছে মানুষের কল্যাণে আল্লাহ তৈরি করেছেন। গর্তের পিপীলিকা, এটাও কিন্তু মানুষের কল্যাণে কাজ করছে। এই পাখিগুলো মানুষের কল্যাণে কাজ করতেছে। রাস্তার পাশে অনেক সময় দেখবেন কিছু কীট পতঙ্গ তার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। সারা পৃথিবী আজকে পরিবেশ আন্দোলন কর্মী যারা আছে তারা সবাই কিন্তু একমত যে পৃথিবীর বুকে যত প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, যত উদ্ভিদ আল্লাহ তাআলা তৈরি করেছেন, প্রত্যেকটা প্রাণী এবং উদ্ভিদের মধ্যে কিছু না কিছু কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন এবং মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা এগুলোকে বানিয়েছেন। তো বাঁশঝাড়ের মধ্যে বাঁশফুল আল্লাহ দিয়েছেন আর মানুষকে ধ্বংস করে দিবেন বা দুর্ভিক্ষ চলে আসবে, এই ধরনের কোনো কথা কোনো মুসলমান আপনারা বিশ্বাস করবেন না। আরেকটা বিষয় আমি দেখলাম, কি যেন ও বিবিসিও নিউজ করেছে, সঞ্জু রায় না সঞ্জু রয় এক ভদ্রলোক, তিনি বলছেন আমার দাদাদেরকে দেখেছি, আমার পূর্বপুরুষদের দেখেছি, ওই যুদ্ধের পরে এরকম বাঁশফুল এসেছিল, সেখান থেকে ধানের মতো চালের মতো কি যেন বের করে তারা খেয়েছে। তো এখান থেকে ধান বা চাল যদি আপনি আবিষ্কার করতে পারেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামা। যদি আপনি খেতে পারেন, এখান থেকে চাল উৎপাদন করতে পারেন, আপনি খেতে পারেন, এটা তো আপনার জন্য হারাম না, নিষিদ্ধ না, আপনি খেতে পারেন। কিন্তু এটাকে দুর্ভিক্ষের সাথে নিয়ে আসা বা ইঁদুর বন্যার সাথে নিয়ে আসা, এটা কোনোভাবেই জায়েজ নেই এবং এগুলো হচ্ছে কুসংস্কার, এটা কোনোভাবে বিশ্বাস করা যাবে না। আর বাংলাদেশে কুসংস্কার তো ভাই এই শুধু বাঁশ ফুল নিয়ে না, আরও কত কি আছে। দেখেন, আমি কালকে রাত্রিবেলায় এই কুসংস্কার নিয়ে অনেক আগে একটা লেকচার দিয়েছিলাম, সেই নোট খুঁজতে গিয়ে পেলাম প্রায় আঠারো উনিশটা কুসংস্কার, যেগুলো বাংলাদেশে খুব বেশি প্রচলিত। আপনাদের সামনে সচেতনতার জন্য আমি তুলে ধরছি। আগে সবাই জোরে সোরে একবার নাউজুবিল্লাহ বলেন। এক নাম্বার, পরীক্ষার দিন বলে যে খবরদার সকালবেলায় কোনো ডিম খাইস না, যদি পরীক্ষার দিন কেউ আন্ডা খাস, ডিম খাস, তাহলে গুল্লা পাইবি পরীক্ষার হলে। কুসংস্কার, বিশ্বাস করা যাবে না। দুই নাম্বার, নতুন বউকে কোলে করে ঘরে আনতে হবে। নতুন বউকে, অনেক সময় দেখবেন যে দুলাভাইয়েরা শালার বউকে কোলে করে নিয়ে বাস ঘরের মধ্যে ঢুকতেছে, হারাম, ইসলাম এটাকে অনুমোদন করে না। তিন নাম্বার, দোকানের প্রথম কাস্টমারকে ফেরত দিতে নাই। চার নাম্বার, নতুন বউকে শ্বশুর বাড়িতে নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজও নরম হয়। নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজ নরম হয়। তো নরম স্থানে বসতে দিয়েছিলেন, বউয়ের মেজাজ তো মাশাআল্লাহ এত উত্তেজনা, সবসময় পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডে উষ্ণ থাকে কেন? কুসংস্কার, এগুলো বিশ্বাস করা যাবে না। বিড়াল মারলে আড়াই কেজি লবণ সদকা করতে হবে। আরে বাবা রে বাবা, মাইরা ফেলছেন একটা বিড়াল, অন্যায়ভাবে মারলে তো আপনি জাহান্নামে যাবেন। আড়াই কেজি লবণের দাম কয় টাকা? সত্তর আশি টাকাও তো মনে হয় হয় না অনেক সময়, এখন বাড়ছে একশো বা একশো বিশ টাকা হবে। এগুলোর ভিত্তি নাই। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যায়, নাউজুবিল্লাহ। জোড়া কলা খেলে যমজ বাচ্চা হয়, তাহলে জোড়া কলা না, একসাথে চারটা মারেন, চারটা হয়ে গেলে তো একসাথে ঝামেলা শেষ। এগুলো বিশ্বাস করা যাবে না, কুসংস্কার। প্রথম সন্তান মারা গেলে পরের সন্তানের কান ফোটা করে দিতে হবে, এটা আগে ছিল, এখন কমছে, আগে ছিল, বিশ্বাস করা যাবে না। দশ নম্বর, ভাই বোন মিলে মুরগি জবাই করা যাবে না। এগারো নম্বর, ঘরের ময়লা পানি রাতে ঘরের বাইরে ফেলতে হয় না, তাতে সংসারে অমঙ্গল হয়। তাহলে হাত ধোয়া পানি, লুঙ্গি ধোয়া পানি, গোসল করা পানি, এটাও খাবেন? খাওয়ার সুযোগ আছে? হারাম সম্পূর্ণরূপে, এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো বর্জন করতে হবে। ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, অনেকে এই কথা বলে থাকে। ব্যাঙ ডাকলে রাঙ্গামাটিতে সারা বছর ব্যাঙ পাওয়া যায়। এতদিন বৃষ্টি হলো, নিয়ে আসেন ঢাকাতে দুশো ব্যাঙ নিয়ে এসে খালি ডাকান দেখি বৃষ্টি হয় কি।
রাঙামাটি থেকে ওখানে সারা মাস বৃষ্টি পাওয়া, ব্যাঙ পাওয়া যায়, নিয়ে আসেন দুইশো ব্যাঙ দিয়ে ঢাকায়, ও ঢাকান খালি ব্যা বুঁ ব্যা বুঁ প্যা বুঁ করে দেখি বৃষ্টি হয় কি, বিশ্বাস করা যাবে না। তারপরে কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল সদকা করতে হয়। ছোট বাচ্চাদের দাঁত পড়লে ওই দাঁত ইঁদুরের গর্তেই দিতে হবে, না হলে দাঁত উঠবে না, কুসংস্কার। ঘর থেকে বের হওয়ার সময় পেছন দিক থেকে তাকানো নিষেধ, তাতে যাত্রা ভঙ্গ হবে। ঘরের প্রবেশকৃত রোদে অর্ধেক শরীর রেখে বসা নিষেধ। রাতে বাঁশ কাটা যাবে না, রাতে গাছের পাতা ছিঁড়া ও ফল তোলা নিষেধ। ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হয়। ঘরের চৌকাঠে বসা দারিদ্রতার লক্ষণ। নারীদের বিশেষ দিনে সবুজ কাপড়ের কিছু একটা পরতে হয় এবং তাদের হাতে কিছু খাওয়া যায় না। বিধবা নারীকে অবশ্যই সাদা কাপড় পরিধান করতে হবে সারা জীবন, সম্পূর্ণরূপে কুসংস্কার। নির্দিষ্ট সময় পড়বেন। ভাঙা আয়নায় মুখ দেখলে চেহারা দেখা, ভাঙা আয়নায় মুখ দেখলে তাতে অমঙ্গল হবে, ভাগ্য খারাপ হবে, চেহারার ঔজ্জ্বল্যতা নষ্ট হয়ে যাবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। ডান হাতের তালু চুলকাইলে টাকা আসে, তো সারাক্ষণ আপনি চুলকান দেখি কত টাকা আসে। সম্পূর্ণরূপে কুসংস্কার, বিশ্বাস করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। মোহতারাম, দীর্ঘদিন আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে কোনো কবরের উপরে বাঁশঝাড় দেখা যায় না, বাঁশ গাছও দেখা যায় না। কিন্তু বাংলাদেশে অধিকাংশ গোরস্থানে কবরের উপরে বাঁশ গাছ উঠে, অনেকে কেটে ফেলে, অনেকে রেখে দেয়, পরবর্তীতে বাঁশ ঝাড় হয়ে যায়। এর কারণটা কি? আমরা তো সাধারণত কমনলি পুরো বাংলাদেশেই কবরের ওপরে কিন্তু ওই যে লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই, তারপরে ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই। এর উপরে চাটাই বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার উপরে আমরা মাটি দিই। এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয়। সৌদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না। সৌদি আরবের কবরের সিস্টেমটা কি আপনাকে আপনাদেরকে বলি, এটা আমাদের বাংলাদেশে অনেকে অনেক মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই। আমরা কবর খোদাই করার পরে ওনার বডির মাপ নিয়ে কী করি, কবরের উপরে লাশটাকে আমরা শোয়া দিই, মানে কবরের ওই ভেতরে। সৌদি আরবে কি করে, কবর খোঁড়ার পরে তারা ডান পাশে লাশ যেখানে শোয়াবে তার পাশে আর একটা গর্ত করে সাইডে। এটা যদি কবর ধরা হয়, ধরেন এটা কবর, আমরা কি করে প্লেন রেখে দিই, আর সুন্নাহের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা। সৌদি আরবের ওরা কি করে, এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আরেকটা গর্ত করে, গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না, এটার পাশে যে গর্তটা, অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা, এই দেয়ালের নিচে আরেকটা গর্ত করে, এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে ঢুকিয়ে দেয়। আচ্ছা, আমরা বাঁশ ইউজ করি, আরবের মানুষ বাঁশ পাবে কোথায়? এই জন্য স্থানীয়ভাবে যখন যেটা পায় ওরা সামান সেটা ব্যবহার করে, এটা নিষিদ্ধ না, এটা জায়েজ।
সৌদি আরবে বাঁশ ইউজ হয় না, সেখানে এজন্য বাঁশ ঝাড় ওঠে না। আমাদের বাংলাদেশে যেটা হয়, গ্যান্ডারি আপনারা যারা খান, অনেক সময় গ্যান্ডারি কাটার পরে দেখবেন যে এই গ্যান্ডারির যে চোখটা থাকে, এই চোখটা যদি আপনি আরেক জায়গায় ঢুকায় দেন মাটি গাড়িয়া, দেখবেন ওখান থেকে গ্যান্ডারি উঠতেছে। বাঁশের যদি চোখটা অক্ষত থাকে, এই বাঁশটাকে যদি আপনি দাফনের কাজে ব্যবহার করেন, এখান থেকে কিন্তু বাঁশ গাছ বের হয়। সৌদি আরবে বাঁশ গাছ কবরের ওপরে দেখা যায় না এই কারণে যে এখানে বাঁশ ইউজ হয় না। আর বাংলাদেশে বাঁশ গাছ এই কারণে দেখা যায় যে এখানে বাঁশটা ব্যবহার করা হয়, চোখগুলো বাঁশের অক্ষত থাকে, এই জন্য এখান থেকে গাছ বাইর হয়। এইটা কিন্তু আলাদা কোনো হেকমতের বিষয় না। অনেকে বিষয়টাকে অন্যভাবে মেন করে, অনেকে অন্যভাবে এটাকে নেয় যে বিশেষ কোনো বার্তা এখানে আছে কিনা। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, কবরের মধ্যে বাঁশ দেওয়া এটা কি আবশ্যকীয় কোনো বিষয়? না, বরঞ্চ কবর সৌদি আরবে যে সিস্টেমে দেওয়া হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনারা শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মারা গিয়ে গিয়েছিলেন, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাথর রেখে দিয়েছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পাথরটা রাখা হলো? নবীজি শুধু মার্কিং করার জন্য। আপনি এটা কিন্তু জায়েজ আছে, ধরেন একটা পাথর খাড়া করে পাথরটার উপরে খালি নাম লিখে দিলেন, এটা কিন্তু জায়েজ আছে। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, ওই যে চারিদিকে ঘেরাও করে টাইলস টুলস লাগায়া, ফুল গাছ টুল গাছ লাগায়া, বাড়ির বেডরুম না যা সুন্দর তার চাইতে কবরস্থানটাকে বেশি সুন্দর করে ফেলে। নাউজুবিল্লাহ, জোরে সোরে একবার বলেন সবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, তিরমিজির হাদিস এক হাজার বাউন্ন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুজাসসাসাল কুবুর ওয়া আইয়ুকতাবা আলাইহা ওয়া আইয়ুবনা আলাইহা ওয়া আন তু ওয়া আন তুতা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে চুনা লাগাতে, লিখতে, তার উপর ঘর নির্মাণ করতে এবং তা পদদলিত করতে নিষেধ করেছেন। তিরমিজির হাদিস এবং হাদিসটি সহিহ। তার মানে কি, কবর উপরে ঘর নির্মাণ করা যাবে না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার ইন্তেকালের পরে খবরদার তোমরা কবরস্থানগুলোকে মসজিদে রূপান্তরিত করো না। মসজিদে রূপান্তরিত মানে সিজদার স্থান কবরস্থান না, সিজদার স্থান কিন্তু মসজিদ। নবী আম্বি আলাইহিমুসসালাতু ওয়াসসালাম পূর্ববর্তীতে যারা গত হয়ে গেছে, অনেকে তাদের কবরগুলোকে এই মসজিদের মতো রূপান্তরিত করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিয়েছিলেন, গজব দিয়েছিলেন। সুতরাং কোনো কবরস্থানকে ঢালাই করা, তারপরে টাইলস দেওয়া, ফ্রেম দেওয়া, এটা কিন্তু জায়েজ নাই। তৃতীয় আর একটা বিষয়, গ্রামগঞ্জে দেখবেন অনেক সময় আমের আটি খেয়েছে ছেলে পেলে, পরে এই যে আটি ফিক্কা মারছে, গোরস্থানে যা পড়ছে ওখান থেকে গাছ উঠে গেছে। অনেক কবরস্থানে আমি নিজেও দেখেছি, দেখবেন আম ধরে রয়েছে। আবার অনেক কবরস্থানে নারকেল গাছ উঠে রয়েছে, বাঁশঝাড় উঠে রয়েছে। কবরস্থানে যদি আম গাছ উঠে এখান থেকে আম খাইতে পারবেন, নারকেল গাছ উঠলে ডাব খাইতে পারবেন। এখান থেকে যদি বাঁশ ঝাড় উঠে তাহলে বাঁশ কেটে এটা ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণরূপে জায়েজ। তবে হ্যাঁ, যদি অক্ষকৃত জায়গা হয়, ওই কবরের মাটিটা মানে আপনার আয়ত্ত না থাকে, এটার মালিক যদি সরকার হয় অথবা অন্য মালিকের মালিকানাধীন থাকে তার কাছে পারমিশন নিতে হবে। সরকারি জায়গা অথবা গোরস্থানের সুনির্দিষ্ট জায়গা থেকে আপনার মন চাইলো আর আপনি ফল ছিঁড়ে খেয়ে নিলেন গোরস্থান কমিটির অনুমতি ছাড়া, এটা আপনার জন্য কিন্তু জায়েজ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।